আলো প্রদান করে যাদের মধ্যে জ্ঞান আছে এবং জন্মদুক্ষ জরার বেধি লক্ষ এই চারি কাল লোককে লোকি এবং সুকি সুখে যথার্থসম দৃষ্টি নিয়ে করতে পারে এবং সেরকম যাদের মধ্যে রয়েছে তারাই একমাত্র বুদ্ধি ধর্মতা উপলব্ধি করতে পারে এবংত্রিশ লোক দীবরাত্রি আলো কদঙ্কারী ভোট আমি করে বন্ধনা করি আজকে দীর্ঘ ষোলো বছর ধরে সমস্ত বিবেকের অধীনে একমাত্র দান বিনয় বিবে অধীনে সে দান প্রথম পর্ব এবং তৃতীয় পর্ব অত্যন্ত সুন্দরভাবে ধর্মীয় বৃদ্ধির সাথে চলছে আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্বে বলছেন তেরাবাদ আদর্শের প্রধান সংগঠক ভারত সঙ্গে সম্মানিত সভাপতি এবং পার্বত্য সর্বোত্তম যে আশ্রমটি রয়েছে প্রধান আশ্রম মনোহ আশ্রমে যিনি সভাপতি দূরদর্শী দ্রুদ সাংগ্রিক ব্যক্তিত্ব সাংগ্রিক মনীষা আমাদের সবাই পরম করম শ্রদ্ধাভাজন শ্রদ্ধাল মহোদয় সকাল অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি ছিলেন আন্তর্জাতিক জ্ঞানী সম্পন্ন ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর দীলভূ মহাতেরা মহোদয় অনুষ্ঠানে প্রধান সদরপদেশক আজকের অনুষ্ঠানে যিনি প্রধান সদরপদেশক আনন্দ বিহারের অগ্রবাসী প্রধান পরমপুজ্য বিমলভূতি মহাতের মহোদয় বিশেষতী পরম পূজ্য বৌদ্ধদত্ত মহোৎসবের মহোদয় প্রতিষ্ঠাতা মেডিকেল সেন্টার এবং বিশেষ আমার পরম শ্রী বদন্ত বিজয়ানন্দ মহাতার মহোদয় আর যিনি দীর্ঘ ষোলো বছর ধরে তিনি দেশের সর্বোচ্চ ডিগ্রি সরকার বিশ্ববিদ্যালয় আমরা একসাথে পড়াশোনা করেছি অথচ একজন মেধাবী দূরদর্শী সম্পন্ন আমার পরমশ্রী পরম বন্ধু এবং দীর্ঘ ষোলো বছর আগে যেটা শুরু করেছিলেন ইনসারি বৌদ্ধ বিভাগে আজকের অনুষ্ঠানে মহাতের মহোদয় এবং সুপাঠী পান্না ভগবত শাহ বাবা সংগ্রহ বিক্ষু বৃক্ষ যে বুদ্ধ আছে অরহৎ আছে উপস্থিত দেব মানবের বিক্ষু বৃক্ষ বিলম্বরে ভঙ্গি আপনাদের অসুস্থ পারি সত্তাহী রাজের পূর্বে বদি শক্ত বলা হয় বদি শক্ত এইভাবে যেমন সিদ্ধান্ত এইভাবে শ্রেষ্ঠতম জীবন লাভ করে শ্রেষ্ঠতম সন্দর্ভাষণ করে করে কুশল কী এবং অকুশল কী অকুশল বাষট্টি প্রকার বর্জন করেছে আর কুশল অর্জনের মধ্য দিয়ে তিনি শেষান দিয়ে দ্বীপে সাক্ষাৎ প্রার্থনা করেছিলেন আমি আপনার মতো বুদ্ধ হতে চাই এবং সে প্রার্থনা দিয়ে তিনি সে রাজার নন্দন হয়ে সিদ্ধান্ত নাম ধারণ করে তিনি ভারতবর্ষে বহু ঋষির কাছে গিয়েছিলেন

ভদ্র আসনে প্রথম ঘাম দ্বিতীয় ঝাম তৃতীয় ধামে তিনি বুঝতে পেরেছিলেন হ্যাঁ বারবার হ্যাঁ পিছনে নিয়ে তিনি পৃথিবীর হয়ে গেছে হয়েছিলেন ঠিক আপনাদের মতো হয়ে এভাবে শ্রেষ্ঠতম জীবন লাভ করে সদর্ম সাথে স্মরণ করে সেইরকম আপনার অসুস্থ বাড়াবে সত্য হই মনুষ্য জীবন লাভ করে সর্বশ্রেষ্ঠ মানুষটার সমাজকে যারা উপস্থিত হয়েছে আপনাদের সকলের প্রতি আজকের সমাজের পক্ষ থেকে বাংলাদেশের সমাজের সমগ্র অধিক পূর্ণ বিতরণ করছি সদর মন নাকি প্রতিদিন আমাদের দুই বেলা দেশটা দিতে হয় দুই বেলায় আমাদের দেশটা দিতে হয় অন্তত ভেঙে গেছে আজকে আমার অত্যন্ত একটি বিষয় ভালো লেগেছে বৌদ্ধ ধর্ম দর্শন অত্যন্ত দূরদর্শী সকল একটি দর্শন কিন্তু অনেকেই অনেকভাবে বৌদ্ধ ধর্ম দর্শন আমরা স্থায়ী অনুশীলন অনুধান না করার কারণে অনেক ক্ষেত্রে বৌদ্ধ দর্শনকে আমরা একটি দয়াকৃষ্ণে অবস্থান করে আমরা কীভাবে সেটা আমরা দূরদর্শী হয়ে সম্পূর্ণ হিসেবে ব্যবহার করবো আমার ব্যক্তি জীবনে সমাজের জীবনে রাষ্ট্রীয় জীবনে লৌকিক জীবনে লোকুত্ত জীবনে আমরা কীভাবে ব্যবহার করবো সেটা আমাদের ধর্মীয় শিক্ষা না থাকার কারণে এবং আমাদের রাষ্ট্রীয় কোনো সেটা শিক্ষা না থাকা রাষ্ট্রীয় ধর্মীয় শিক্ষা না থাকার কারণে সামাজিকভাবে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে আমাদের বৌদ্ধ বিকুরা বিহারে বহু ত্যাগ করে তারা আসে তাদের কাছ আমরা যাই না যার কারণে ক্ষেত্রে এই ধর্মটা আমরা আমাদের দৃষ্টিভঙ্গি থেকে আমরা ব্যবহার করছি যেমন আজকের এইটা আজকের এই অনুষ্ঠানটি আমি প্রথমেই বলছিলাম আমাদের সূত্র বিট বিনোদ অভিনব সমস্ত নাম হচ্ছে সূত্রবিটনের অধীনে তিনি একমাত্র নাম যেটা বিনোদনের অভিনী যার কারণে অসাধারণ ব্যক্তিত্ব

আমি লৌকিক জীবনে পারমাত্মিকের কথা বা ছিল আমি লৌকিক জীবনে আমি চক্রবর্তী রাজা হয়ে আমি সুন্দরবনে পৃথিবী সমস্ত দেশকে আমি পরিচালনা করেছি যেমন আমরা পৃথিবীর বর্তমান সংক্রান্তি হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রপতি জাতিসংঘ তারা পৃথিবীর নির্দেশ নির্দেশনা করে এবং করে আমি সেরকম চক্রবর্তী রাজা হয়ে আমি পৃথিবীতে নির্দেশনা দিয়েছি যে একমাত্র এবং আমার সেই নির্দেশনায় বিভিন্ন রাষ্ট্রে সেই গান অত্যন্ত সুখ ছিল অত্যন্ত আনন্দে ছিল এই কঠিন গানের আমি লৌকিক ক্ষেত্রে সমর্থন আমি চক্রবর্তী রাজা পেয়ে সমস্ত প্রজাগণ আমি ভালোভাবে সুন্দরভাবে উত্তমভাবে আমি পরিচালনা করতে পেরেছি আমি আজকে সেই সুন্দরের দর্শক সাক্ষাৎ দিয়ে আমার শেষ খাত আমি করেছিলাম যে আমি আপনার মতো হতে চাই যেহেতু আমি প্রতি জন্মে আমি সেই প্রচিন দান করেছিলাম বিদায় আমি সেই এই ধর্মের

আমি সবাইকে সুন্দর দীঘা নির্দেশনা দীর্ঘসঙ্গ যেমন আজকে দীর্ঘ ষোলো বছর ধরে আমাদের পরম সাধারণ দিয়ে মহাস্তরে মন করে আপনাদের প্রার্থনার কারণে একটি একটি সাত আমি আজকে প্রথম গিয়েছিলাম সাত পানিতে উঠে অনেক উপরে এবং আপনারা সংশ্লিষ্ট সেখানা আন থেকে প্রার্থনা করেছেন খুব জোরতে আপনি দীর্ঘ তিন মাস এখানে থাকবেন আমরা আপনাকে চতুর্থে প্রদান করিব আপনি এখান থেকে বের হবেন না এবং তিনটি মাস ধরে আপনাদের পূজ্য পরম সদেহ সাধারণ জ্যোতি মহাস্তমীর তিনি দীর্ঘ তিন মাস ধরে

আমরা দশস্থিতশীল আমরা ঐক্যশীল আমরা বহন করব দেশরা শ্রমণ করব আপনি সেরকম করা করেছেন বিধায় যিনি আজকে এই দিনে আজকে দানা শ্রেষ্ঠ দান উত্তম কঠিন জীবন করবেন একদিকে মহান সংগ্রামে এখানে ভাঙ করে মহান সংগ্রাম দিনেও সম্মত পাবে আবার ওনাকে একটি আর আবৃত্তি করবে আবৃত্তি করার সাথে সাথে তিনি এই কঠিনকে পাঁচটি মাস করে একজন মা জায় শিশুকে যেভাবে লালন করে আপনাদের এই পদত্ব কঠিন পাঁচটি মাস ধরে তিনি যখন এবং এই কঠিন জীবন যখন তিনি পাবেন একজন বৌদ্ধ লেখক সবথেকে আনন্দের সব থেকে সব হচ্ছে যখন বিষ্ঠু সন্দ্র তিনি আবে আজকে স্বাধীনযোগী মহাত্মা তিনি পাঁচটা অপরাধ থেকে তিনি রক্ষা পাবেন এবং পাঁচটা ফল তিনি পাবেন সাথে সাথে আপনারা ব্রোধী আপনারা দান দিয়েছেন কঠিন করে অংশগ্রহণ করেছেন আর্থিক কাই বাসনিক সাধুবাদ যারা দিয়েছে আপনারাও সেখানে দোষটি ফল পাবেন আবার পাঁচটি ফল মৌলিকভাবে আপনারা পাবে এই ফলের ব্যাখ্যা দেওয়ার আমরা সময় নেই তবে আমি একাই বলি যে যেমন কোনো কোনো যদি পুরুষ তারা এই কঠিন ছিল লাভ করে কত কোনো বৃদ্ধের সাক্ষাৎ পাবে কত সারা সাক্ষাৎ পাবে তারা যদি সাক্ষাৎ পায় তারা ওখান থেকে ছিল আসবে এই কঠিন ছিল তারা দান করবে কোনো নারী সত্য কোনো মহানতা অলঙ্কারে গুষ্ট হবে আর সেই এই জীবনে অনেক সময় দেখা যায়

জগতের মধ্যে মূর্ল এই দুই আরো বেশি দূর্ণ করছে সদর্গা শ্রবণ করা কারণ এই সদর্ণয সকাল থেকে আপনার করে উঠে এবং এই সদর্ম যাচনার কারণে অজ্ঞানতা দূর হবে প্রত্যেক পদ্ধায় আপনারা জ্ঞান হবে বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছেন বহু মানুষ সর্বশ্রী জীবন অর্জন করেন কিন্তু জ্ঞান অর্জন করতে পারে না এক পূর্বে বৌদ্ধ বুদ্ধ বলেছেন বুদ্ধপূর্ণ বলেছেন যে জ্ঞান অর্জন করতে পারেন এক থেকে আরো বেশি কঠিন থেকে কঠিনতা হচ্ছে অর্জন করা আর প্রধা তারাই অর্জন করবে যারা হয়তো আপনার মনুষ্যত্ব জীবন লাভ করছেন জন্মের পথ থেকে দেখছেন দেখছেন জন্মের পথ থেকে এরকম বৃক্ষ দেখছেন এবং জন্মের থেকে কাছে গিয়ে জন মানুষের মধ্যে প্রয়োজন আপনার নিজস্ব প্রচেষ্টা প্রয়োজন প্রচেষ্টা যদি আপনার না থাকে আপনার সেই প্রজ্ঞা লাভের কিন্তু অর্জন হবে না

আমরা অনেক ক্ষেত্রে আমাদের নিয়ে যাই না এবং যার কারণে আমরা একাধিকভাবে বৌদ্ধ ধর্মের কোনো সঠিকভাবে না করার কারণে রাষ্ট্রীয়ভাবে আমাদের বোধহয়ভাবে কোনো দায়িত্ব না থাকার কারণে অনেক ক্ষেত্রে কম্পেন এই কম্পেন থেকে অনেক দূরে আমরা সরে গেছি বৌদ্ধ ধর্ম যে এটা প্রিন্সিপাল করে কিন্তু সেখান থেকে আমরা সরে গেছি

আমার বন্ধুবান ডক্টর অমল জন্মবর্ষণী কিছু অমল সাংবাদ ওনার পরম্পরা এইভাবে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করে বৌদ্ধ বিপুরা জীবনটা ত্যাগ করেছে এবং আজকে মনোবল সেই সৃষ্টি করে আমাদের মহামান্য সংগ্রাস সেটা পরম সন্দেহ সেই জ্ঞানশ্রী মহাতার মহোদয় যে উনিও পার্বণ করতে অনেক কাজ করেছে আজকে আমরা বৌদ্ধ দেশে দেখতে জাপান যদি আমরা থাকাই এদেশের

আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আছে আমাদের প্রজন্মকে আমরা কিভাবে শিক্ষা দেব আমাদের হলো আজকের পৃথিবীর দেখবে বৌদ্ধ অটভাবে প্রসার প্রসার হচ্ছে অটভাবে প্রসার প্রসার হচ্ছে মানুষের প্রয়োজনে বৌদ্ধ ধর্ম ধর্ম মানুষ মানুষ মানুষের জন্য ধর্ম মানুষের জন্য ধর্ম ধর্ম মানুষ নয় আমি লোকের লোকোত্তর কিছু টাকার জন্য বৌদ্ধ ধর্মের দর্শনের করে বিকল্প নাই আধুনিক বিজ্ঞান বিজ্ঞানে অর্থনীতিবি বৌধ দর্শন বিজ্ঞান যেখানে শেষ হয় আর বৌদ্ধ ধর্ম যেখানে শুরু হয় বিজ্ঞানীরা সেখান থেকে যে যত স্টাডি করবে তত বেশি বৌদ্ধ ধর্মের কথাগুলো আসবে আজকে ইউরোপের বরং সমস্ত বিশেষ বিষয়ের দেশগুলো তারা আজকে বৌধ দর্শন দামিত হচ্ছে তাদের প্রয়োজনের কথা হচ্ছে হচ্ছে আসল আমরা

আপনাদের ওদের ব্যক্তির কাছে বিদায় আমরা ব্রহ্মদর্শনার দিয়ে আর পূর্ণ করতে পারছি আপনারা বুদ্ধির পক্কায় আগে দেখুন মান মন্দির যে বন্ধনা জানি আমার সন্ধিত দর্শনা এখানে